তাল গাছের পাশে কচু গাছ দেখেছো কখনো? আজ আমি তোমাদের দেখাবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা যাচ্ছি বোলপুর, আর কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চলন্ত কচু আর তাল গাছও তোমাদেরকে দেখাবো। সেদিন দেখো ওয়েদারটা এত ভালো ছিল, বৃষ্টিও পড়েছিল, খোলা আকাশ কি সুন্দর, আর নিচে সবুজ সবুজ। গল্প করতে করতে আমরা কিন্তু এসে পৌঁছে গেছি স্টেশনে। আর স্টেশনে এসেই টিটি কিন্তু আমাদের ধরেছিল। আমাদের টিকিটটা দেখালাম, কিন্তু দিয়ার টিকিটটা হারিয়ে ফেলেছিল বলে তাকে 40 টাকার জায়গায় 290 টাকা ফাইন ভরতে হলো। এটা নিয়ে আমরা খুবই হাসাহাসি করছিলাম।
আজকে টিকিটের ফাইন ভরে তোমাকে কেমন লাগছে? Feeling happy. Feeling happy. আর কোনোদিন করবো না।
এখন দেখছি চারিদিকেই টিটি। তোমরা যারা ট্রেনে যাওয়া আসা করো তারা কিন্তু টিকিটটা ভালো করে ক্যারি করবে, নয়তো এরকম সমস্যায় পড়তে থাকবে। আমার এই রত্ন হাসতে হাসতে বলছে জীবনে ওর এরকম ভুল আর হবে না।
আমার
তো ওর তো শিক্ষা হয়ে গেল, তো তোমরা যেন এরকম কখনোই ভুল না করো। আমরা যেখানে যাব সেই রাস্তাটা কিন্তু এই দিকেই পড়ে। আর আমরা রাস্তায় যেতে যেতে দেখলাম এদিকে কলেজ, স্কুল সমস্তটাই। আমরা এসেছিলাম মেলোডি মিউজিক্যাল, এখানে আমাদের কিছু কেনার ছিল। আর কি কিনবো না কিনবো সেটা কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর তারপরে দেখাবো কচু গাছের সঙ্গে তাল গাছ হেঁটে যাচ্ছে, তো দেখবে তো তোমরা। এই যে এই গিটারটা আমার এতটা পছন্দ হয়ে গেছিল কি বলবো। আরও অনেক কিছু ছিল, তাই বাজিয়ে বাজিয়ে দেখছিলাম। কি ভাবছো আমি গান জানি? না না, এই কাকের গলায় আবার গান, ওই একটু একটু বাজাতে জানি, আমাদের বাড়িতে আছে তো। আমার বরের একটু শখ এই গান নিয়ে, বাড়িতে টুকটাক গানও করে। তো চলে এলাম আজকে বোলপুর। আর আমার বর, দিয়া সবাই একটু একটু করে বাজিয়ে দেখছিলাম যে কি কোনটা নেওয়া যায়। আমি বলছি গিটার, আর একবার বলছি হারমোনিয়াম, একবার আমার বর বলছে বাউলের এটা নেবে। তো সমস্তটাই ঠিক করার পর আমরা এই হারমোনিয়ামটাকে নিলাম এবং পেমেন্ট করে আমরা বেরিয়ে এলাম রাস্তায়। এবার দেখাবো তোমাদের তাল গাছের পাশে কচু গাছ। হ্যাঁ, এই দেখো, এটা হলো তাল গাছ আর এটা হলো কচু গাছ, দুজনে হেঁটে যাচ্ছে। ভালো লাগছে না? আসলে আমরাও জানতাম না, এই ভিডিওটা নিয়েছিল দিয়া। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুরতে যাব, তাও আর হলো না, কারণ এতটাই বৃষ্টি পড়ছিল বলে আমরা ওখানে একটু দাঁড়িয়ে রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে। আর হ্যাঁ, হারমোনিয়ামটা নিয়েছিলাম আমার ছোটো মায়ের জন্যে, তার খুব শখ জেগেছিল গান শেখার, আর গানের জন্য তো হারমোনিয়াম দরকার, তো সেই জন্যে। দেখো আমরা স্টেশনে এসে পৌঁছে গেছি। আর ট্রেনে কিন্তু আমরা এই জায়গায় বসেছিলাম, এই উঁচুতে। এখানে বসে আমরা ল্যাদ মারতে মারতে রামপুরহাট এসে পৌঁছে গেলাম। আর রামপুরহাট এসে পৌঁছে গিয়ে মনে হচ্ছে বাবা কি শান্তি, কার এরকম মনে হয়? পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর কচু গাছ তাল গাছ কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে।
বলো।
এই আমার রত্নটা তো লজ্জায় মরে যাচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।